চুপ করে থাকা মানেই দুর্বলতা নয়, বরং অনেক সময় নীরবতা এমন এক শক্তি যা সবচেয়ে জোরে কথা বলে। আজ আমরা জানব নীরব মানুষের পাঁচটি গুণ, যেগুলো তাদের আলাদা করে তোলে ভিড়ের মধ্যে। এক নাম্বার, নীরব মানুষ কথা কম বলে, কিন্তু দেখে অনেক বেশি। ওরা মানুষের হাবভাব, পরিস্থিতি, এমনকি আবেগও বুঝে ফেলে কোনো কিছু না বলেই। এই পর্যবেক্ষণ শক্তি তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে নিখুঁতভাবে। দুই নাম্বার, যারা চুপচাপ থাকে তারা ভেতরে ভেতরে অনেক চিন্তা করে। তারা প্রতিটি কথার মানে বোঝে, প্রতিটি পরিস্থিতিকে বিশ্লেষণ করে। ওরা হঠাৎ কিছু বলে না, কারণ ওদের প্রতিটি কথা চিন্তা করে বলা। তিন নাম্বার, চুপ থাকা মানে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখা। রেগে গেলে গালি দেওয়া সহজ, কিন্তু নীরব থাকা কঠিন। এই নীরবতাই তাদের শান্ত করে আত্মবিশ্বাসী করে তোলে। চার নাম্বার, নীরব মানুষ নিজের কথা, নিজের স্বপ্ন সবকিছু গোপনে রাখে, কারণ তারা জানে সবার সঙ্গে সবকিছু ভাগ করে নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। এই গোপনীয়তা তাদেরকে নিরাপদ রাখে, এগিয়ে নিয়ে যায়। পাঁচ নাম্বার, নীরব মানুষ বাহ্যিক জগতে কম কথা বললেও তাদের ভেতরে থাকে একটা প্রবল আগুন। তারা অপেক্ষা করে সঠিক সময়ের, সঠিক সুযোগের। আর একবার যখন শুরু করে তখন পেছনে ফিরে তাকায় না। তাই চুপ থাকা মানেই দুর্বলতা নয়, বরং এটা এক নীরব শক্তি। যদি আপনি নীরব হয়ে থাকেন, নিজেকে দুর্বল ভাববেন না, বরং জানবেন আপনার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি, যা সঠিক সময়ে বিস্ফোরিত হবে। চুপ থেকে শক্তিশালী হন, সময় এলেই আপনার কণ্ঠ হবে বজ্রনিনাদ।